পৃথিবীর বুকে এমন এক শক্তিশালী জাতি বাস করত, যাদের উচ্চতা ছিল পাহাড়ের সমান। কিন্তু এক মিনিশেই তারা বাতাসের সঙ্গে মিশে গিয়েছিল। কারা ছিল তারা? ইয়েমেনের আহকাফ মরুভূমির সেই দিনগুলো ছিল দেখার মতো। চারিদিকে সবুজের সমারোহ, আঙুরের বাগান আর ঠান্ডা পানির ঝর্ণা। আদ জাতি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী এবং সম্পদশালী জাতি। তারা পাহাড় কেটে তৈরি করত বিশাল বিশাল অট্টালিকা বাড়ি, যা আজও রহস্য। কিন্তু এই সুখের আড়ালে লুকিয়ে ছিল এক চরম অহংকার। আদ জাতির মানুষগুলো ছিল এক একজন দানবের মতো শক্তিশালী। তারা বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এই পৃথিবীতে?
আমাদের চেয়ে শক্তিশালী আর কে রয়েছে?
তারা এতটাই নিষ্ঠুর হয়ে গিয়েছিল যে ছোট ছোট ভুলের কারণে মানুষদেরকে পাহাড় থেকে ফেলে দিত। তাদের অট্টহাসিতে আকাশ বাতাস কেঁপে উঠত। আল্লাহকে ভুলে তারা মূর্তি পূজা আর পাপে মুক্ত হয়ে গিয়েছিল। ক্ষমা করবেন বন্ধুরা, পুরো ভিডিওটা বানাতে পারছি না। আপনারা যদি এই ভিডিওটি সাপোর্ট দেখান তবে ইনশাল্লাহ পরবর্তী পার্ট নিয়ে আসবো।